প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনে।
এবার শাকিব খানের বরবাদ মুভির সঙ্গে টিকটক বানালো চিত্রনায়িকা শাবনূর। প্রিয় ভিউয়ার্স, এই টিকটক ভিডিও দেখে কি বলল শাকিব খান, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সম্প্রতি মুক্তি পেয়েছে শাকিব খানের বরবাদ মুভি। সেই মুভির গানগুলো দুর্দান্ত সুন্দর। সেইখানকারই একটি গানে টিকটক ভিডিও বানাতে দেখা গেল চিত্রনায়িকা শাবনূরকে। শাড়ি পরে টিকটক ভিডিও বানাতে দেখা যায় শাবনূরকে। শাবনূরকে সেখানে দুর্দান্ত সুন্দর লাগছিল। আগের থেকে শাবনূর অনেক স্লিমও হয়েছে। শাড়িতে যেন অন্যরকম সৌন্দর্য ফুটে উঠেছে শাবনূরের মাঝে। আর সাথে শাকিব খানের মিউজিক সং, সবকিছু মিলে দুর্দান্ত হয়েছে শাবনূরের এই ভিডিও। ভিডিওটি ছাড়া মাত্রই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে। সেখানে তার ভক্তরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছিল। আসলে শাবনূরকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। প্রিয় ভিউয়ার্স, শাবনূরের এই টিকটক ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।